পশ্চিমবঙ্গে একটি বিশেষ সম্প্রদায়ের ওপর হামলার প্রতিবাদে কলকাতা হাইকোর্টের মামলা করলেন শিবসেনা দল। দলের রাজ্য সভাপতির নেতৃত্বে এই দিন প্রতিবাদ করা হয় এবং মামলা করা হয়। তাদের দাবি, বেছে বেছে হিন্দুদের ওপর আক্রমণ করা হচ্ছে, হত্যা লুটপাট করা হচ্ছে। সম্প্রতি মুর্শিদাবাদে যেভাবে হিন্দুদের ওপর আক্রমণ করা হয়েছে, তাতে দুজনকে খুন করা হয়েছে। এর প্রতিবাদে রাজ্য সরকারের বিরুদ্ধে মামলা করছেন শিবসেনা দলের সভাপতি। এই ঘটনার জন্য রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে নিশানা করেছেন শিবসেনার রাজ্য সভাপতি।
সব প্রতিশ্রুতি দিয়ে কোনো লাভ নাই।
সংগঠনকে আরো বাড়ানোর জন্য, আরো শক্ত করার জন্য কি করছে?
এই শুরু করেছি আপনাদের মাধ্যমে। আপনাদের মাধ্যমে 10 জনকে যদি আমরা এভাবে ইন্টারভিউ দিতে পারি, আপনারা যদি তুলে ধরেন, যদি আপনাদের মনে লাগে যে ঠিক বলছে, সাপোর্ট করবেন। যদি মনে হচ্ছে যে ঠিক বলছে আর উল্টা বলছে, আমাদের দেশের ক্ষতি হবে, বিরোধ করবেন। তাহলে 10 জনের কাছে যদি পৌঁছায় যে সাপোর্ট করা, 10 জনের কাছে পৌঁছায় বিরোধ করা, তারা চিন্তাধারা করবে আমাদের সমর্থন দেওয়া উচিত।
আমাদের সাংগঠনিক যিনি সেক্রেটারি, আচ্ছা, ওনার শরীর খারাপ তো উনি আসতে পারেন।
আচ্ছা, আপনাদের কি এখানেও মানে একদম সেম উপরতলা থেকে নিচতলা পর্যন্ত, গ্রাউন্ড লেভেল পর্যন্ত পরপর পরপর আপনাদের সিস্টেমটা রয়েছে?
হ্যাঁ।
সেটা কি একটুখানি যদি বলেন।
অন্যান্য সংগঠন তাই থাকে, president, vice president, general secretary, joint secretary, treasurer and members.
আচ্ছা, বুথ লেভেলেও আপনাদের কর্মী আপনারা?
বুথ লেভেলে সেমনি একই রকম পদ্ধতি। তো আমার সিলেকশন উপর থেকে যখন কেন্দ্র থেকে বালাসাহেব ঠাকরে সিদ্ধান্ত নিয়েছেন যে পশ্চিমবাংলার এই লোকটি সুইটেবল, আমি তোমাকে দায়িত্ব দিলাম, পশ্চিমবাংলার কাজ করো।
আচ্ছা।
পশ্চিমবাংলার কাছে কাজ করবে, কাকে কোথায় দেবো তোমার দায়িত্ব দেখবে, ইলেকশন লড়তে হবে না।
আচ্ছা।
তুমি ইলেকশন না লড়লে তুমি বোঝো আমাকে রেজাল্ট চাই। ঠিক তেমনি আমারও প্রত্যেক জেলায় একজনকে দেওয়া হয় সেভাবে দায়িত্ব, তারা ওদের কাজ করে এটা দেখে। জনগণের কাছে আমরা রাখছি যে দেশের যে অবস্থা, আজকে আমরা আইসি বাগ থাকা সত্ত্বেও হিন্দুরা মার খাচ্ছে। আর বিশেষ করে খোলা পশ্চিমবাংলা তো খোলাখুলি ওদের হাতেই চলে গেছে সংগঠন, উগ্রবাদীদের হাতে, আতঙ্কবাদীদের থেকেই দেখছেন হিন্দুরা কীভাবে মার খাচ্ছে, তাদের ঘরদার কীভাবে জ্বালানো হচ্ছে, পোড়ানো হচ্ছে, লুটপাট করা হচ্ছে। আরও বাংলাদেশের মুসলমানদের ডাকা হচ্ছে, মুসলমানদের মধ্যে যদি হয় হয়তো আলাদা কথা, উগ্রবাদীদের আতঙ্কবাদীদের ডাকা হচ্ছে, তোমরা আসো পশ্চিমবাংলায়, আমি শেল্টার দেবো। তারাও যদি জোটে, তো আমাদের অবস্থাটা কী হবে? একবার পূর্ব বাংলা থেকে লাথি যেটা খেয়ে চলে এসেছি, আবার এখান থেকে লাথি যেতে কোথায় যাবো আমরা?
হিন্দুত্ব রক্ষায় জনগণকে কি আবেদন করছেন?
সবাই একই বাত করবো যে ভূত আমাদের মাথার উপর চলে আসে, সে ভূত এখান থেকে তাড়াতে হবে। যে কোনো অর্ধ উন্মাদ এক মহিলা, তার সাঙ্গপাঙ্গ নিয়ে, কট্টর হিন্দু বিদ্বেষী মহিলা, তিনি তার সাঙ্গপাঙ্গ নিয়ে যে উলঙ্গ নৃত্য শুরু করছে পশ্চিমবাংলায়, এর হাত থেকে বাংলাটাকে মুক্ত করতে হবে।
ধন্যবাদ।
আমরা মা, নারী এবং কারুর বোন, কারুর আবার বৌদি, কারুর আবার মেয়ে। তো সেক্ষেত্রে আমাদের নারীরা কোথায়, নারীদের সম্মানটা গেছে? তার জন্য দেখুন, একটা ছোট বাচ্চা যখন শিশু জন্মগ্রহণ করে, তার দায়িত্বটা থাকে বেশিরভাগ ক্ষেত্রে মায়ের। আমি বলবো না পুরুষদেরও থাকে, কিন্তু মায়েরা যেভাবে একটা বাচ্চাকে মানুষ করে বড় করছেন, সেখানে সমস্ত সংসারের কাজকর্ম আজকে সেরে সেই মায়েরা কিন্তু নানান কাজে আজকে লিপ্ত থাকে। আমি একজন সোশ্যাল ওয়ার্ক এবং আমি সোশ্যাল কাজ করি এবং আমি একজন অভিনেত্রী এবং সেক্ষেত্রে আমি অভিনয় জগতে আছি। আমি এইটুকু জেনেছি যে আমাদের কাজ করতে হবে, কর্মটাই হচ্ছে আমাদের যোগ্য। আমরা দেখি আগামী দিনে 26-এ আমরা এগিয়ে যেতে পারি এবং এগিয়ে যাব। ভবিষ্যতে দেখব আমরা যদি নারীদের জন্য আমরা আরও কিছু করতে পারি, সেক্ষেত্রে আমাদের তো মাথার উপরে রয়েছেন এবং কাকু তো বললেন, আমাদের স্যার, উকিল স্যারও বললেন।
আচ্ছা, আপনাদের কি কোনো ম্যানিফেস্ট সময় থাকে বিভিন্ন সময় যে
হলো, তখন দেখা গেছে যে রাস্তায় লোক ছিল না দাঁড়িয়ে। ঠিক তেমনই বিজেপির যখন 1980 সালে জন্ম হয়, 1982 সাল থেকে সারা পশ্চিমবাংলায় তখন মানে সংগঠনের কাজ শুরু হয়। আমরা দেখেছি, তখন আমি বিজেপি করি 1982 সাল থেকে, দেখেছি আমি 10 জন লোক সামনে বসার কোনো ক্ষমতা ছিল না বিজেপি পার্টি। আজকের বিজেপি পার্টি অনেক অনেক বিরাট কিছু সংগঠন এগিয়ে এসেছে। যাই হোক, প্রশ্নটা হচ্ছে ঠিক শিবসেনা যখন আমাদের এখানে 1998 থেকে যখন এখানে প্রথম সৃষ্টি হয় শিবসেনা, সেই সময় তখন পশ্চিমবাংলায় পুরুলিয়ায় কন্টেস্ট করেছিলেন এবং সারা জেলায় বর্তমান আমাদের 2000 এখনও মেম্বারশিপ আছে। এবং আমরা Chief Election Commissioner of West Bengal and State Election Commissioner of West Bengal, তার কাছেও আমরা অ্যাপ্লাই করেছি এবং সেটা আমাদের ওনারা অ্যাপ্লাইটা মেনেও নিয়েছে, সর্বদলীয় মিটিংয়ে আমাদের প্রস্তাবটা নিয়েছে। প্রশ্নটা হচ্ছে যে আমরা সারা জেলায় 32টা এখনো পর্যন্ত আমাদের ভারতীয় হিসাবে তো 32টা জেলা হয় আমাদের পশ্চিমবাংলায়। এই 32টা জেলার মধ্যে 26টা জেলায় আমাদের সংগঠন আছে। তাহলে কি এখনো 2000 মেম্বারশিপ আছে আমাদের। আমরা এরপরে আরও আমরা এগিয়ে যাব।
2 লক্ষ হয়ে যাবে তাড়াতাড়ি।
গত
2 লক্ষ।
পঞ্চায়েত নির্বাচনে আমরা এখানে 100টা ক্যান্ডিডেট দেওয়ার সিদ্ধান্ত ছিল। দুর্ভাগ্য, গোটা 25 মতো সংগঠনে আমরা ক্যান্ডিডেট দিয়েছিলাম। তার মধ্যে দক্ষিণ 24 পরগনা ছিল, জেলা পরিষদ একটা, বাকিগুলো পঞ্চায়েতে ছিল।
বাংলায় হিন্দুত্ববাদী দল বলতে শিবসেনাই থাকবে।
হিন্দুত্ববাদী, প্রকৃত হিন্দুত্ববাদী দল বালাসাহেব ঠাকরের এবং শ্যামাপ্রসাদ মুখার্জির অনুপ্রেরণায় বাংলায় আমরা সত্যিকারের হিন্দুত্ববাদী দল বাংলায় রাখবো এবং প্রত্যেকটা জেলায়, প্রত্যেকটা ইয়েতে, প্রত্যেকটা পঞ্চায়েতে আমরা ক্যান্ডিডেট দেবো। বিধানসভা তো দেবই। আমাদের প্রেসিডেন্ট বলে দিয়েছেন, একনাথ শিন্ডেজি বলে দিয়েছেন যে এই বাংলায় এভাবে আমরা এবারে বিজেপি যদি চায় আপোষ করবে, না করবে সেটা পরের ব্যাপার, সেটা ভবিষ্যৎ সময় বলবে, অবস্থা বুঝে ব্যবস্থা নেওয়া হবে। কিন্তু বিজেপির উপরে পশ্চিমবঙ্গবাসী যথেষ্ট বিক্ষুব্ধ। আমি কারণগুলো অলরেডি বলে দিয়েছি। এই বিক্ষোভের কারণটা হচ্ছে যে বিজেপি এখনও পর্যন্ত বাংলায় তার পার্টিকে ডিসিপ্লিনে আনতে পারেনি। আপনারা সবাই জানেন আপনার বিজেপিতে কী চলছে, সবাই জানেন। এই দল ও দল ভাঙিয়ে আনা হয় না। আপনি বলতে পারেন আমরা এখনও পর্যন্ত হয়নি, আমরা সেরকম আমাদের প্রেসিডেন্টের বক্তব্য হচ্ছে যারা জেনুইন হিন্দুত্ববাদী কর্মী, আয়রাম গয়ারাম নয়, এ দল ও দল ভাঙানো লোক নয়, আমরা।